السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله الأسماء الحسنى فادعوه بها. صدق الله المولانا العظيم.
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল। আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলা গুণবাচক নাম আছে অনেকগুলো, 99টি নাম আছে, হাদিস শরীফের ভিতরে আসছে। এই 99টি গুণবাচক নাম থেকে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম হইতেছে ইয়া কাবিদু। ইয়া কাবিদু এই নামের আমল করলে কি কি উপকারিতা আছে, আজকে আপনাদের মাঝে এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই ইয়া কাবিদু এর অর্থ কি। ইয়া কাবিদু এর অর্থ হইতেছে হে আয়ত্তকারী। কেউ যদি 40 দিন পর্যন্ত প্রতিদিন একটি করে রুটির মধ্যে, একটি রুটির ভিতরে বা রুটির উপরে ইয়া কাবিদু আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, এই নামটি যদি রুটির উপরে লেখে এবং সেটা যদি সে খেয়ে ফেলে, এরকমভাবে প্রতিদিন একটা করে রুটির উপরে লিখবে এবং সেটা খেয়ে ফেলবে, এইভাবে 40 দিন, অর্থাৎ 40 দিনে 40টা রুটি এভাবে খাইবে, প্রতিদিন লিখবে, প্রতিদিন খাবে। কেউ যদি এই কাজটি করে তাহলে আল্লাহ তাআলা এই নামের উসিলায় তার ভিতরে যত প্রকার রোগ আছে আল্লাহ তাআলা এই রোগ থেকে তাকে শেফা দান করবে ইনশাআল্লাহ। 2 নম্বর, যে ব্যক্তি মাগরিব ও ফজর নামাজের পর প্রতিদিন 21 বার এই নাম পাঠ করিবে, আল্লাহর ফজলে তাহার উপরে জাদুর আসর হইবে না, কেউ তার উপরে কোনো প্রকার জাদুটনা করতে পারবে না এবং অন্য জিন জাতি যারা আছে তারা জাদুটোনার মাধ্যমেই ক্ষতি করতে পারবে না, সরাসরি কোনো ক্ষতি করতে পারবে না। তাদের যারা শত্রু থাকবে ইনশাআল্লাহ শত্রু তাদের কোনো ক্ষতি করতে পারবে না। 3 নম্বর, যে ব্যক্তি সকালে পড়বে ইয়া কাবিদু 100 বার, আবার মাগরিবের পর পাঠ করবে ইয়া কাবিদু 100 বার, এই আমল করনেওয়ালা বান্দার দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে, কোনো প্রাণী তার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর যত সৃষ্টিজীব আছে, কেউ যারা পরিমাণও তার কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে কিন্তু এই আমলটি আমাদের প্রত্যেকের জন্যই করা কিন্তু জরুরি। এই জন্য আসুন আমরা আল্লাহ তাআলার এই গুণবাচক নামের আমলটি করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম দামি দামি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু।